আপনাদের মধ্যে অনেক কৃষক বন্ধু ভাইরাই কৃষক বন্ধু দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য অনেক দিন যাবৎ অপেক্ষা করছেন, আর এই টাকা না মেলার কারণে আপনাদেরকে অনেক সমস্যার হয়তো সম্মুখীন হতে হচ্ছে। কিন্তু গোটা ডিসেম্বর মাস পেরিয়ে যাওয়ার পরেও কৃষক বন্ধুর টাকা দেওয়া নিয়ে কোনো রকম অফিসিয়ালি কোনো আপডেট পাওয়া যায়নি। কিন্তু এত সংশয়ের মধ্যে থাকাকালীনও কৃষক বন্ধুর একটা বিরাট বড়সড় আপডেট ইতিমধ্যে এই মুহূর্তে কিছুক্ষণ আগে আমাদের কাছে এসে পৌঁছেছে, যেটা আপনাদের সকলের জন্য অনেক বড় সুখবর হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, কৃষক বন্ধুর সম্ভাব্য ফাইনাল তারিখ একটা মোটামুটি একটি অফিসিয়াল প্রতিবেদনের মাধ্যমে কিন্তু প্রকাশ করা হয়েছে। সেই বিষয়ে কিন্তু আজকের এই গোটা ভিডিওতে আলোচনা করতে চলেছি। এছাড়াও কৃষক বন্ধুর টাকা বৃদ্ধি সম্পর্কিত, কৃষক বন্ধুর অ্যাকাউন্ট স্ট্যাটাস সম্পর্কিত, অ্যাকাউন্ট ভ্যালিড সম্পর্কিত, আপনার অ্যাকাউন্ট যদি ভ্যালিড না থাকে বা আপনার অ্যাকাউন্ট স্ট্যাটাস যদি অ্যাক্টিভ না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা যে ঢুকবে না, এই সব কিছু নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি একদম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করলে হয়তো আপনি কিছুই বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সেক্ষেত্রে আমি জেলা ভিত্তি অনুযায়ী আপনার জেলায় কবে টাকা ঢুকতে চলেছে সেটি একদম সরাসরি আপনাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো। চলুন ভিডিওর মূল অংশে যাই।
সুধী সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা সরাসরি একটি প্রতিবেদনের পৃষ্ঠায় অনস্ক্রিনে চলে এসেছি। তো হেডলাইনে কি বলছে দেখুন, কৃষক বন্ধু প্রকল্প রবি মরশুমের টাকা সহজ আপডেট। রাজ্যের কৃষকদের জন্য ভালো খবর। 2025 সালের কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের কিস্তির টাকা দেওয়া শুরু হয়েছে। এই বছর অনেক জেলায় রবি ফসলের অনেক ক্ষতি হওয়ায় সরকার আগেভাগেই টাকা ছাড়তে শুরু করেছে। ডিসেম্বর মাস থেকেই ধাপে ধাপে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু ইতিমধ্যেই ঢুকেছে। যেসব কৃষকের ফসলের বেশি ক্ষতি হয়েছে তাদের অগ্রাধিকার দিয়ে প্রথমে টাকা কিন্তু দেওয়া হচ্ছে। এবার দেখুন কারা কত টাকা পাবেন। সহজ করে বললে 1 একরের কম জমি অর্থাৎ ছোট চাষি যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি 2000 টাকা পাবেন। মাঝারি চাষি হলে আপনি কিন্তু 5000 টাকা পর্যন্ত পাবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, যারা খরিফ মরশুমে টাকা পাননি তারা একবারে একসঙ্গে দুটো কিস্তির টাকা পাবেন, অর্থাৎ 4000 থেকে 10,000 টাকা পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই অনেকের অ্যাকাউন্টে এবারে বেশি টাকা আসতে পারে, একবার ব্যাংক অ্যাকাউন্ট চেক করে নেওয়াই আপনাদের সবার জন্য ভালো হবে। অনেকের মনে একটা সংশয় থেকেই যায়, টাকা কি সবার একদিনই আসবে? মানে একদিনই কি সবার টাকা ব্যাংকে আসবে? না, এই প্রকল্পের টাকা ট্রেজারি থেকে ধাপে ধাপে ছাড়া হয়। কেউ আগে পাবেন, কেউ একটু দেরিতে পাবেন, কিন্তু সব যোগ্য কৃষকরাই কিন্তু টাকা পেতে চলেছেন। এতে কোনো কিন্তু চিন্তার কোনো কিছু কারণ কিন্তু নেই।
এই প্রকল্পে বছরে মোট দুইবার টাকা দেওয়া হয়, মানে দুইবার সহায়তা প্রদান করা হয়। প্রথমটা খরিফ মরশুমে, দ্বিতীয়টা কিন্তু রবি মরশুমে। দুই কিস্তি মিলিয়েই বছরে মোট ৪,০০০ থেকে ১০,০০০ টাকা পর্যন্ত কিন্তু সবার অ্যাকাউন্টে কিন্তু পৌঁছে যায়। সিজন ভিত্তিক অর্থ প্রদান করা ছাড়াও এই প্রকল্পের আরেকটি বড় সুবিধা এখানে আছে। কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত যদি থাকে, কোনো কৃষকের বয়স যদি ১৮ থেকে ৬০ বছরের মধ্যে এবং তিনি যদি মারা যান, সেক্ষেত্রে সেই মৃত কৃষকের পরিবারকে এককালীন ২ লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। এই সুবিধার কারণেই প্রকল্পটি কৃষকদের কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় হয়ে উঠেছে। এবার দেখুন কারা আগে টাকা পেতে পারেন। আগের অভিজ্ঞতা অনুযায়ী পুরনো কৃষকদের অ্যাকাউন্টে সাধারণত আগে টাকা ঢোকে। নতুন কৃষকদের ক্ষেত্রে কিছু ধাপ পেরোতে হয়, যেমন আধার আপলোড, অফিসের অনুমোদন, অ্যাকাউন্ট ভেরিফিকেশন ইত্যাদি। এই কাজগুলি শেষ হলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। কবে পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে আপনাদের, যেটা সবার মনে একটা বিরাট কোয়েশ্চেন। বেশিরভাগ ক্ষেত্রে ডিসেম্বরের শেষ দিকেই টাকা আসছে। যদি এখনো না আসে, জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যেই টাকা ঢোকার সম্ভাবনা আছে। খুব শীঘ্রই মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে কোনো একটি জেলা থেকে কিস্তির টাকা রিলিজ কিন্তু করতে পারেন সেই সমস্ত জেলার জন্য, যে সমস্ত জেলায় এখনো পর্যন্ত টাকা কিন্তু ঢোকেনি। খুব জরুরি কয়েকটি কথা যেগুলো না বললেই নয়। নিজের সমস্যাগুলি থাকলে টাকা আটকে যেতে পারে কিন্তু আপনার স্ট্যাটাসে ডিলিট ফার্মার যদি লেখা থাকে, অর্থাৎ কৃষক বন্ধু স্ট্যাটাসে যদি ডিলিট ফার্মার লেখা থাকে, কেবিআইডি নাম্বার যদি আপনার না থাকে, অর্থাৎ কৃষক বন্ধু আইডিতে যেন নাম্বার যদি আপনার শো না করে, সেক্ষেত্রে কিন্তু টাকা আসবে না। আধার যদি লিঙ্ক না করা থাকে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আধার যদি লিঙ্ক না করা থাকে তাহলে কিন্তু টাকা আসবে না। এমন হলে দ্রুত নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। আধার লিঙ্ক না থাকলে টাকা পেতে কিন্তু সমস্যা হবে। এবার যারা নতুন জমি কিনেছেন এবং আগের জমির তথ্য আপডেটের ফর্ম জমা দিয়েছেন, যদি সেই তথ্য সিস্টেমে আপডেট হয়ে থাকে তাহলে বাড়তি জমির টাকা একসঙ্গে কিন্তু পাওয়া যেতে পারে। সব মিলিয়ে বলা যায় এখনো দুশ্চিন্তার করার কোনো কারণ নেই। ধাপে ধাপে সব যোগ্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কিন্তু পৌঁছে যাবে। আপনারা চিন্তা করবেন না। আপনারা যারা যারা অপেক্ষা করছেন তাদের অপেক্ষার অবসান খুব শীঘ্রই কিন্তু হতে চলেছে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে কৃষক বন্ধু বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। ততদিন পর্যন্ত নমস্কার।